আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctors chamber-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমাদের দেশে এমন কোনো পুরুষ মানুষ নেই যে তার গোপন সমস্যা নেই। তো আপনাদের অনুরোধে আজ পুরুষ মানুষের অন্ডকোষ কি, অন্ডকোষ ফুলে গেলে অথবা অন্ডকোষে ব্যথা হলে কি করবেন, এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যাদের অন্ডকোষ ফুলে গেছে, অন্ডকোষে ব্যথা হয় এবং অন্ডকোষের নানা রকম সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো চলুন জেনে নেওয়া যাক অন্ডকোষ কি এবং কেন। সম্মানিত সুধী, অন্ডকোষ পুরুষ প্রজননতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অঙ্গ। তাছাড়া এটা পুরুষ মানুষের শরীরের সবচেয়ে সংবেদনশীল স্থান। অথচ এই সংবেদনশীল অঙ্গ দুইটি দেহ গহ্বরের বাহিরে অবস্থিত, কারণ দেহের ভিতরের তাপমাত্রা খুব বেশি, আর অধিক তাপমাত্রায় পুরুষ মানুষের শুক্রাণু নষ্ট হয়ে যায়। তাই অন্ডকোষ দুইটি দেহ গহ্বরের বাহিরে স্ক্রোটাম বা অন্ডথলি নামের একটি থলির ভিতরে থাকে। এখানকার তাপমাত্রা দেহের ভিতরের চেয়ে প্রায় 6 ডিগ্রি কম থাকে। এই তাপমাত্রা শুক্রাণু উৎপন্নের জন্য উপযোগী। অন্ডকোষ থেকে যেমন শুক্রাণু তৈরি হয়, তেমনি অন্ডকোষ টেস্টোস্টেরন নামের পুরুষ হরমোনও তৈরি করে। তো বিভিন্ন কারণে অন্ডকোষ ফুলে যেতে পারে এবং এতে ব্যথাও হতে পারে। অন্ডকোষ দেখতে অনেকটা ডিম্বাকৃতির মতো শক্ত, কিন্তু কিছুটা তুলতুলে অঙ্গ। এতে দুই ধরনের কোষ থাকে, লিডিক কোষ ও জনন কোষ।
লিডিগ কোষ থেকে পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, আর জনন কোষ থেকে শুক্রাণু তৈরি হয়। অন্ডকোষের শেষ প্রান্তে থাকে এপিডিডাইমিস। এই এপিডিডাইমিস ভাস ডিফারেন্স তৈরি করে। ভাস ডিফারেন্স হলো এক ধরনের মাংসালো বাহিকা। এটি অন্ডথলি থেকে বের হয়ে বস্তিদেশের নিচের অংশে ঢুকে যায়। এখানে এই বাহিকা সেমিনাল ভেসিকলের বাহিকার সাথে মিলে একটি সাধারণ বাহিকা তৈরি করে। এই বাহিকাটি প্রোস্টেটের ভিতরে মূত্রনালীর সাথে মেশে। অন্ডথলিতে অন্ডকোষ এবং শুক্রাণু পরিবহনের এই বাহিকা ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে। এসব অঙ্গ হল অন্ডকোষের রক্তবাহিকা, লসিকা গ্রন্থি ও লসিকা নালী, অন্ডকোষের স্নায়ুতন্ত্র, স্পার্মাটিক কর্ড ইত্যাদি। এই কর্ডের চারদিকে স্ক্রিমেস্টেরিক পেশি। অন্ডথলির ভেতরে যে কোনো অঙ্গই অন্ডকোষ ফুলে যাওয়া এবং অন্ডকোষের ব্যথা হওয়ার কারণ হতে পারে। এছাড়াও অন্যান্য কিছু কারণেও অন্ডকোষ ফুলে যেতে পারে, যেমন ইঙ্গুইল হার্নিয়া ও অন্ডকোষে ব্যথা, কিডনি পাথরের রেফার্ড ব্যথা হতে পারে। আর এই দুইটি ক্ষেত্রে অন্ডথলি একেবারেই স্বাভাবিক থাকে। অন্ডকোষ ফুলে যাওয়া এবং অন্ডকোষে ব্যথা হওয়ার সাধারণ কিছু লক্ষণ থাকে। অন্ডকোষে ব্যথা হওয়ার আগে অনেকে অন্ডথলিতে ব্যথা পেতে পারেন। অনেকের অন্ডকোষ ধীরে ধীরে, আবার কারো ক্ষেত্রে খুব দ্রুত ব্যথা অনুভূত হতে পারে। এ সময় অন্ডথলি ফুলে যায় এবং সামান্য স্পর্শেই ব্যথা লাগে। অন্ডকোষের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যেতে পারে এবং অন্ডথলির স্বাভাবিক রঙের পরিবর্তন ঘটতে পারে। অনেক রোগীর জ্বরও থাকে ইত্যাদি ইত্যাদি উপসর্গ প্রকাশ পেতে পারে। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। অপচিকিৎসা। সম্মানিত দর্শক, শরীরে কোনো প্রকার সমস্যা দেখা দিলে পার্শ্ববর্তী ওষুধের দোকান থেকে বা অনভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ কিনে খেয়ে আপনার সুন্দর জীবনটি নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক রোগের কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায় ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় অন্ডকোষ ফুলে যাওয়া, অন্ডকোষ ব্যথা হওয়া এবং অন্ডকোষ ঝুলে যাওয়া সহ পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা, এমনকি ধ্বজভঙ্গ রোগ থেকেও সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি ওষুধের নাম বলে দিন। তো আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ আবে হায়াত সেবনে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পুরুষ অঙ্গের শিথিলতা ও ধ্বজভঙ্গ তো নিরাময় হবেই এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত এবং টকবগে 30 বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং রোগমুক্ত জীবন গড়তে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।